আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে A to Z bridal একটা সেট দেখাবো, কম্বো সেট। এখানে আপনারা পাচ্ছেন 40 পিস। 40 পিস আপনাদের জন্য রাখা হবে মাত্র 5000 টাকা। 5000 টাকায় 40 পিসে আপনারা কি কি পাচ্ছেন সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। না টেনে ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনারা 40 পিস মাত্র 5000 টাকায় কি কি পাচ্ছেন আমরা সেটাই আপনাদেরকে A to Z ধরে ধরে দেখাবো। আর সবগুলো প্রোডাক্টই কিন্তু ব্র্যান্ডেড। আমরা কিন্তু ইচ্ছা করলে পারতাম অল্প কোয়ান্টিটি বা লো কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে আমরা কিন্তু পারতাম আপনাদের থেকে কম টাকায় প্যাকেজ করতে, কিন্তু আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে কোয়ালিটি প্রোডাক্টটাই দেখানোর জন্য। তো আমি আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি, আমাদের সেটে প্রথমে আছে 3 পিসের চিরুনি সেট। এখানে কিন্তু পার্লার চিরুনি আছে, রেগুলার চিরুনি আছে, এবং আপনারা দেখতে পাচ্ছেন আপনারা ব্যাক ব্রাশ করেন যারা, সেই চিরুনিটাও কিন্তু আছে। তিনটা কোয়ালিটি চিরুনি আর খুবই হাই কোয়ালিটি চিরুনি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আমরা পেয়ে যাচ্ছি মিরর। বউদের প্যাকেজে কিন্তু অবশ্যই মিররটা লাগে। আয়না আছে, আমি আয়নাটা দেখাচ্ছি। এই আয়নাটা কিন্তু হচ্ছে বউয়ের মুখ দেখার জন্য আয়না। এরপর এখানে আছে হচ্ছে ব্রাশ। ব্রাশটাও কিন্তু খুবই কোয়ালিটি ব্রাশ আছে, দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটি ব্রাশ। আমরা কিন্তু কোয়ালিটি ব্রাশ আপনাদের জন্য রেখেছি এখানে। এরপর আমি দেখাচ্ছি, এখানে কিন্তু ক্লিন ক্লিয়ার যে ফোম, যে ফেস ওয়াশটা আছে, ফেস ওয়াশ আমরা দিয়ে দিয়েছি 100 ml একটা। এরপর আমরা পন্ডস ড্রিম ফ্লাওয়ারের যে পাউডারটা আছে সেই পাউডারটা দিয়েছি। এই সেটটার ভিতরে আপনারা কিন্তু ভ্যাসলিন যে ডেইলি ব্রাইটনিং যে লোশনটা আছে, সিরাম লোশন, সেটা আমরা দিচ্ছি। এখানে কিন্তু বাজাজ আমন্ড ড্রপ যে তেলটা আছে সেটা আমরা দিচ্ছি, বড় সাইজেরটা, এটা 200 মিলিটা। লাভসের দিচ্ছি আমরা হচ্ছে বডি স্প্রে। এরপর আমরা দিচ্ছি সেন্সোডাইনের টুথপেস্ট বড় টিউবটা। এরপর আমরা দিচ্ছি এটা হচ্ছে head and shoulder 2 in 1 anti dandruff যে শ্যাম্পুটা আছে, এটা আমরা দিচ্ছি আপনাদেরকে সেটের মধ্যে। এরপর আমরা আপনাদেরকে ইম্পেরিয়াল লেদারের যে সোপটা আছে সেই সোপটা কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি। এরপর আমরা দিচ্ছি হচ্ছে শীতের জন্য লিপ বাম। এরপর আমরা এখানে দিচ্ছি, এটা কিন্তু দেখেন চাইনিজ একটা লিপ বাম। আর আপনারা জানেন এই যে ইম্পেরিয়াল লেদার যে সোপটা সেটা কিন্তু খুবই কোয়ালিটি। আর নিভিয়ার সফটের আমরা একটা ক্রিম দিচ্ছি আপনাদেরকে, যেহেতু এখন শীত চলতেছে। আর এরপরে আমরা আপনাদেরকে সেটের সাথে দিচ্ছি ফিটমি পাউডার। ফিটমির যে পাউডারটা, এটাও কিন্তু আপনারা 5000 টাকা সেটের ভিতরেই কিন্তু আপনারা 40 পিসের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি এরপর আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর একটা প্রিমিয়াম, খুব সুন্দর একটা প্রিমিয়াম কিন্তু মেকআপ বক্সও আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। মেকআপ বক্সটাও কিন্তু যথেষ্ট সুন্দর। এখানে কিন্তু আপনাদের টোটাল মেকআপ করতে যা যা লাগে সবকিছু আছে, eye shadow, face makeup, blush on, lipstick, applicator সবকিছু আছে। এবং এখানে মিরর টাইপ আছে, মিরর থাকার কারণে আপনারা সাজতে পারবেন। আমি এখানে ল্যাশ গ্লু দেখাচ্ছি, ল্যাশ গ্লু আছে।
এরপর আমরা এখানে ব্লাশ দেখতে পাচ্ছি এবং হাইলাইটারের দুই দুটো প্যালেট দেওয়া আছে। এবং এরপর আমরা এখানে আইলাইনার এবং মাস্কারা দেখতে পাচ্ছি। এখানে আমরা মেকআপ সেটিং স্প্রে দেখতে পাচ্ছি, ফাউন্ডেশন দেখতে পাচ্ছি ফিটমি ব্র্যান্ডের, আর স্প্রেটা কিন্তু হচ্ছে NYX ব্র্যান্ডের। এবং আমরা এখানে কিন্তু মেকআপ করার আগে যেটা দিতে হয় প্রাইমার, সেই প্রাইমারটা দেখতে পাচ্ছি, এটা ফিটমির রোমান্টিক স্টার যে প্রাইমারটা, সেই প্রাইমারটা দিচ্ছি। এরপর আইলাইনার আর হচ্ছে মাস্কারা তো আমি বললামই। এখানে আমরা প্রো কনসিলার দিচ্ছি। কনসিলার আপনাদের যে কালারটা দরকার পড়বে আপনারা সেই কালারটা সেটের মধ্যে নিয়ে নিতে পারবেন। এখানে আমরা দিচ্ছি nail polish remover, nail polish এবং দিচ্ছি হচ্ছে লিপস্টিক। আপনারা লিপস্টিক এবং নেল পলিশের কালারটা চাইলে কিন্তু আপনাদের পছন্দের কালার নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। এরপর আমরা দিচ্ছি পাউডার পাফ, একটা থাকবে হচ্ছে সোপ কেস, একটা থাকবে হচ্ছে পাউডার কেস। আমরা এরপর মেকআপ অ্যাপ্লিকেটরের একটা সেট আপনাদেরকে দিব, সাথে কিন্তু আমাদের হোয়াইট যে কাজলটা থাকবে, ব্রাউন লিপ লাইনারটা থাকবে, নুড কাজল থাকবে। আমাদের এটা কি পেন কাজল, এটা ফ্লোরমারে, এটা হচ্ছে আইলাইনার, এটা হচ্ছে মিডনাইট আইলাইনার যেটা আছে, লিকুইড ম্যাট লাইনার, এটা আমরা একটা দিচ্ছি। তারপর হচ্ছে 2 in 1, 2 in 1 আমরা এখানে একটা লিপ লাইনার প্লাস কাজল দিচ্ছি। এরপরে আমরা একদম মানে A to Z যা লাগে তার মধ্যে কিন্তু সেফটি পিনটাও পরে, সেফটি পিনটাও আমরা দিচ্ছি আপনাদেরকে। এখানে কিন্তু আপনাদের পার্লারে যে ক্লিপ সেটাও আমরা দিচ্ছি এবং চুলের কাঁটা দিচ্ছি। যেহেতু ল্যাশ গ্লু আমরা দেখিয়েছি তার মানে বুঝতেই পারছেন, আমরা আই ল্যাশও আপনাদেরকে দিচ্ছি। টোটাল এখানে কিন্তু টোটাল আমরা যা দেখালাম এখানে কিন্তু টোটাল 40 পিসের সেট। আমি এক নজর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, টোটাল কিন্তু 40 পিসের সেট। এই যে 40 পিসের যে সেটটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই সেটটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র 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 5000 টাকা। আর কোথায় ফোন দিলে আপনারা আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমি সেটা আপনাদেরকে একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে 3/4 Gausia market, ground floor, Dhaka. Contact number স্ক্রিনে দেওয়া আছে। তারপর আমি আপনাদেরকে ইয়েলো কালেকশনের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। আপনারা এই যে 13 যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই সুন্দর কালেকশনটা নিয়ে নিতে পারবেন। আর ওয়েডিং সিজনে এর চেয়ে ভালো ওয়েডিং প্যাকেজ আর হতেই পারে না। A to Z সবকিছু আপনারা এই সেটের মধ্যে পেয়ে যাবেন। এক্সট্রা আপনাদের কিচ্ছু কেনা লাগবে না। 40 পিস মাত্র 5000 টাকা। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, যারা পেজ থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর কেনাকাটার জন্য এই যে 13 যে নাম্বারটা আছে এই নাম্বারটাতে আপনারা কল করবেন। সবাই ভালো থাকবেন। আর ইয়েলো কালেকশনের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আছে, আপনারা লাইক ফলো সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তারাও কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন নতুন আপডেট পেলে সবার আগে যেন আপনারা নোটিফিকেশন পান। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।